আসসালামু আলাইকুম। আজকে আমরা শেয়ার করব কিভাবে প্রপার্টি ভাড়া থেকে আয় বাড়িয়ে আরও বেশি লাভজনক করা যায়। বাড়ির মালিকদের জন্য থাকছে গুরুত্বপূর্ণ টিপস। মার্কেট রিসার্চ করুন এবং আশেপাশের এলাকার ভাড়ার হার যাচাই করুন। খুব বেশি বা খুব কম ভাড়া নির্ধারণ করলে আপনি ভালো ভাড়াটিয়া হারাবেন। সঠিক মূল্য নির্ধারণ করলে আপনার প্রপার্টি দীর্ঘমেয়াদে লাভজনক হবে। আপনার বাড়ি বা ফ্ল্যাট নিয়মিত সংস্কার ও রক্ষণাবেক্ষণ করুন। নতুন রং, ভালো মানের ফিটিংস এবং নিরাপত্তা ব্যবস্থা বাড়ালে ভাড়াটিয়ারা বেশি আকৃষ্ট হবে এবং ভাড়ার হারও আপনি বাড়াতে পারবেন। বিশ্বাসযোগ্য ও দায়িত্বশীল ভাড়াটিয়া পেলে তাদের সাথে ভালো সম্পর্ক বজায় রাখবে। দীর্ঘমেয়াদী চুক্তির জন্য কিছু ছাড় বা সুবিধা দিতে পারেন, যেমন সার্ভিস চার্জ কমানো বা সময় মতো ভাড়া দিয়ে বিশেষ সুবিধা প্রদান। ভাড়ার বিজ্ঞাপন দিতে অনলাইন প্ল্যাটফর্মের সুবিধা নিন। জনপ্রিয় ওয়েবসাইট বিক্রয়ে আকর্ষণীয় ছবি ও সঠিক তথ্য দিয়ে বিজ্ঞাপন দিন, যাতে বেশি সংখ্যক আগ্রহী ভাড়াটিয়া আপনার সাথে যোগাযোগ করতে পারে। ভাড়াটিয়াদের জন্য কিছু অতিরিক্ত সুবিধা দিতে পারেন, যেমন ফ্রি ওয়াইফাই, গ্যারেজ ফ্যাসিলিটি অথবা সিকিউরিটি সার্ভিস। এই সহজ কৌশলগুলো অনুসরণ করলে আপনার ভাড়ার আয় বৃদ্ধি পাবে এবং নির্ভরযোগ্য ভাড়াটিয়া পাওয়া আরও সহজ হবে। প্রপার্টি সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য ভিজিট করুন PropertyGuide.com.bd।